তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম।
বলো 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 ওম হরি ওম।
ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। শ্রী ভগবানুবাচ সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অনুবাদ: হে অর্জুন, তুমি সকল প্রকার ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করিব, শোক করো না।
হে কৃষ্ণ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ।
ধন্যবাদ সমৃদ্ধ কর্মকার রূপকে। শ্রী শ্রী জগন্নাথ গুরুকুল বিদ্যালয়ের সভাপতি শ্রী সুদেব কর্মকার মহোদয়ের ছেলে সমৃদ্ধ কর্মকার রূপ, তার গীতা পাঠ সম্পর্কে বিচারকদের কিছু বলার জন্য অনুরোধ করা যাচ্ছে।
জয় জগন্নাথ। সুধী ভক্তবৃন্দ, আমার ভাবতেও অবাক লাগতেছে, ঠিক এতটুকু সময়, অন্যের কথা আমি বলবো না, এতটুকু বয়সে আমিও এত বড় একটা মঞ্চে, এত সুন্দর একটা অনুষ্ঠানে, এত বড় অনুষ্ঠানে আমিও কখনো উঠিনি। কিন্তু আজকে আমার এই বাবুটাকে দেখে আমার নিজের এতটাই গর্ব মনে হচ্ছে যে আমরা আমাদের সনাতন ধর্ম এটা এতটাই যে এগিয়ে যাচ্ছে। আমি চাই প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের যেন এভাবেই একটা সুন্দর একটা ভোরের রবি উদিত হয়। কারণ গীতা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই, এবং আর এক কথায় বলা হয়েছে গীতা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের সেই মুখোচ্ছৃত বাণী। আর সেই ভগবানকে, ভগবান সম্পর্কে আলোচনা করা, বাহ, রূপ তোমার আসলেই তোমার যেমন নামের সাথে তোমার কর্মটাও ধীরে ধীরে খুব বাড়ছে। আমি ভগবান জগন্নাথের কাছে এই রথযাত্রা উৎসবে আমি এটুকুই বলবো, তোমার এই রূপটা যেন ঠিক সূর্যের মতনই ধীরে ধীরে আলোকিত হয়। এজন্য আমি তোমাকে এই রথযাত্রা উৎসব থেকে জগন্নাথের পক্ষ থেকে তোমাকে ধন্যবাদ জানাই। তোমার জীবন সুখী এবং সুন্দর হোক। জয় জগন্নাথ।
ধন্যবাদ শ্রী দেবদাস গোস্বামীকে।
প্রতিযোগী যারা অংশগ্রহণ করছে তাদেরকে বলবো, তোমাদের প্রতিযোগিতা শেষে তোমরা স্টেজে অবস্থান করবে। তোমাদেরকে নিয়ে আমাদের আরেকটি পরিকল্পনা আছে, পরিকল্পনাটি আমাদের মাঝে থাক, আমরা উপস্থাপন করব পরে। তোমরা